সূরা ফাতিহার একটা আয়াত যদি একচল্লিশ বার পড়তে পারেন, আল্লাহর কুদরতের কারিশমা দেখতে পাবেন। শুধু চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবেন কি হচ্ছে এসব। তো কোন আয়াতটা পড়বেন, কোন নিয়মে পড়বেন জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, এই আমলটি পুরুষ মহিলা উভয়ই করতে পারবে। এই সূরাতুল ফাতিহা কোরআনের একটা দামি সূরা এবং কোরআনের সর্বপ্রথম সূরা। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা বা কোরআনের সর্দার। সূরা ফাতিহা পারে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে জীবনে মক্তবে যায়নি, মাদ্রাসায় যায়নি বা জীবনেও কোরআন শরীফ পড়তে পারে না, সেও কিন্তু সূরা ফাতিহা পারে। তার মানে এই আমলটা সবাই করতে পারবে, যেহেতু সূরা ফাতিহা আমরা সবাই পারি। প্রিয় ভাই বোন, এই সূরা ফাতিহা এতই দামি যে এই সূরা ফাতিহাকে বলা হয় পুরা কোরআনের নির্যাস। মানে আল্লাহ পুরা কোরআনে যা বর্ণনা করেছেন সূরা ফাতিহার ভিতরে সবটুকু আছে। পুরা কোরআনের নির্যাস সূরা ফাতিহার ভিতরে রয়েছে। তো প্রিয় ভাই বোন, এই দামি সূরার একটা আয়াত যদি আপনি একচল্লিশ বার পড়েন, আল্লাহর কুদরতের কারিশমা চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে শুধু দেখবেন। তো আসুন আমরা সরাসরি আমলটা নিয়ম জেনে আসি। ভিডিওর শেষে এই আমলটা করে আপনি কি লাভবান হবেন সেই সম্পর্কে জানাবো। তো এই আমলটা করার জন্য আপনি প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন এবং দু রাকাত নামাজ আদায় করবেন। দু রাকাত নামাজ আদায় করে সূরা ফাতিহার চার নাম্বার আয়াত আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটা জায়নামাজে বসে একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করার পরে আপনি প্রিয় নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে এবার আপনি দুইটা হাত তুলে দেন আল্লাহর কাছে। যে আয়াতটা একচল্লিশ বার পড়ছেন, এই আয়াতটার অর্থ জানেন তো? অর্থ হলো, হে আমার প্রভু, আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। আপনি হাত তুলে আল্লাহর কাছে বলেন আপনার কোন সাহায্য দরকার, কি সাহায্য দরকার। আপনি বিপদে আছেন, বিপদ থেকে উদ্ধার হওয়া দরকার, বলেন। আপনার উপর অনেক ঋণ আছে, ঋণ থেকে উদ্ধার হওয়া দরকার, আল্লাহর কাছে বলেন। বা আপনার টাকা পয়সা দরকার, বা মনে অন্য কোনো আশা আছে পূরণ হওয়া দরকার, আল্লাহর কাছে হাত তুলে বলেন, ইনশাল্লাহ পাবেনই পাবেন। কারণ এই আয়াতের অর্থই হলো, হে আমার রব, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, তুমি ছাড়া আর কে সাহায্য করবে বলো। এইভাবে নরমভাবে দিল থেকে যদি বলতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাকে সাহায্য করবে। মনের ভিতরে পরিপূর্ণ ইয়াকিন আর বিশ্বাস রাখতে হবে, কারণ হাদিসে আসছে, বান্দা আল্লাহ তাআলার ব্যাপারে যেমন ধারণা রাখে আল্লাহ তাকে তেমনটাই দেন। তো প্রিয় ভাই, এই আমলটি করুন, ইনশাল্লাহ সব ধরনের সাহায্য আপনি আল্লাহর কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আরো অনেক ভাই উপকৃত হয়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে উপকৃত করে দিবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।